মিসওয়াক করা আমরা লাগি সুন্নতে মুআক্কাদা। আমরা অনেক সময় মনে করি মুস্তাহাব, সারলেও গুনাহ নাই করলে সওয়াব আছে, সারলে গুনাহ নাই করলে সওয়াব আছে, এগুলোর নাম মুস্তাহাব। মিসওয়াক মুস্তাহাব নাই, মিসওয়াক করা সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদার অর্থ হইল সারলে গুনাহ আছে, উজর ছাড়া যদি আপনি ছাড়েন গুনাহ হইব। মুস্তাহাব হইলে উজর ছাড়াও ছাড়লে গুনাহ নাই, করলে সওয়াব। আর সুন্নতে মুআক্কাদা হইল উজর হইলে তো অন্য কথা, উজর ছাড়া ছাড়বাতে গুনাহ হয়ে যাব। মিসওয়াক করা আর লাকড়ি যেগুলো আমরা মিসওয়াক কই, চাহে আপনি বাটির জোর দিবা নাকা, চাহে নিমর ডাল দিবা নাকা, ওলা এক জিনিস দি মিসওয়াক করা আমরা লাগি পুরুষ সকলের লাগি সুন্নতে মুআক্কাদা। আর আমরা মহিলা হলে তারা আঙ্গুল গোসাইলে মিসওয়াকের নিয়তে আদায় হয়ে যায়। আর আমরা মিসওয়াক থাকা সত্ত্বেও আঙ্গুল গোসাইলে হইতো না। যেদিন বাড়ি ফাউরি আই গেছেন মিসওয়াক, মসজিদও আই গেছেন নাই আর লোকে মিসওয়াক, এই সময় আঙ্গুল গোসাইলে আপনার হয়ে যাব উজর। যে মানুষের মিসওয়াকর অভ্যাস আছে তার ব্যাপারে ওখান আশা করা যায় তার মৌতর সময় জবানে দি কলিমা জারি হইব। তে আমরা সাধারণ মনে করি সুন্নতরে, আসলে কত বড় এগুলো বৈশিষ্ট্য। মরার সময় কলিমা জারি হয়ে গেলে জবানে দিয়ে আপনি মরতেও জন্য যাইবা গিয়া। তে আমরা রইল মইয়িতের লাগে সবচাইতে বালা ব্যবহার মইয়িতের কলিমার তলকিন ফরক্কা খোল্লা তলকিন। আর যে সিস্টেমে করার কথা ও সিস্টেম ইয়াদ রাখক্কা। আমি বাঙ্গি বাঙ্গি হয়ে কারণে আমরা লেগে ইয়াদ করা আসান হইত। প্রত্যেক মানুষের উপরে এই মুহূর্ত আইব। আমি যদি আরেক বাইর লাগে শিকি, আমার লাগে শিখনেওয়ালা আল্লাহ আরেক মানুষ তৈয়ার করবা। আমি শিকিমতো অন্য লাগে আল্লাহ আমার লাগে শিখনেওয়ালা আরেক মানুষ বানাইবা। এক হাদিসও আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, কোনো বুড়া মানুষের কিন্তু কোনো মানুষের সম্মান করে, যে মানুষের সম্মান করছে হে যেদিন বয়স্ক হইব বুড়ো হইব, আল্লাহ কিছু মানুষ নির্দিষ্ট করিয়া রাখবা যে হে বুড়ো হইলে সম্মান করতাম। তো বুঝা যায় আরেকজনের লাগি যে কাম করা হয় আল্লাহ এনে লাগে মানুষ তৈয়ার করিয়া রাখেন। তে আমরা কলিমার তলকিন করলাম যে সময় মইয়িত মারা গেলা, মারা যাওয়ার লগে লগে আপনি কিতা কাম করতে এখন? ইসলামের সিস্টেম দেখেন কত বালা নানি কত বালা, যে আপনি মারা যাওয়ার লগে লগে আপনার সুরজ জেলা নষ্ট হইতো না ওলা ব্যবস্থা করক্কা, মারা যাওয়ার পরে আপনারে দেখতে মানুষের ডর করতো না ওলা ব্যবস্থা করক্কা, মারা যাওয়ার পরে আপনার আইব জাহির হইতো না ওলা ব্যবস্থা করক্কা। এই ব্যবস্থা কিলা? মারা যাওয়ার লগে লগে জলদি করিয়া চোখ দাবাইয়া দক্কা, আর নাইলে মানুষের দেখতে ডর করব, দেখতে আপনার আইবদার লাগবো। ইসলামের হুকুম হইল যারাও দ্বারা আছেন এরা চোখ দাবাইয়া দক্কা, তো দেখতে মানুষরে ভাল লাগবো।
মুখ ওখান তোরা আঠাইয়া দেখা লাগে গামছা দি বান্ধকা, তো মুখ আঠাই থাকবো, দেখতে আইবদার লাগতো না। এই জিনিসও মানুষের যে সময় বেকিয়াল করেন, বেকিয়াল হয়ে যায়, খেয়াল করেন না, এই মুর্দা আইবদার হয়ে গেল না। আর মুর্দারে আইবদার বানানি কেন বহুত বাদখাম। যতদিন মানুষের সামনে আসেন তার কোনো আইব আপনি যাই রইতে দিতা না, মুখও সুন্দর করে মারিয়া দিতা, চৌকো দাবাইয়া দেখা, কোনো মানুষের ফাও ভরি যায়, ফাও আপনি আঠাইয়া রাখক, জেলা আইবদার বনইন না। এই খাম করলা, এখন হইলে এর ফরের কাম কিতা করতা আপনি? তানে গোসল দেওয়াইতা না। এখন হইল বিভিন্ন সময় এলা হয়, মুর্দা দাঁড়ো আসেন, আবো গোসলও দেওয়ানি হয়েছে না, মুখও খোলা আছে মুর্দার, আর ও যে খাটো মুর্দা আছেন, যে ফালঙ্গ বাচ্চা সকিত মুর্দা আছেন, ও ফালঙ্গ বইয়া কোরআন শরীফ তিলাওয়াত করা আরম্ভ করে দিন, ওই না নিলা মুর্দারে আবো গোসল দেওয়ানি হয়েছে না, মুখও খোলা মুর্দার, ও মুর্দা তো আও খাটো, ও যে ফালঙ্গ মুর্দা তো ও ফালঙ্গ দাঁড় বইয়া কোরআন শরীফ লইয়া তিলাওয়াত করা আরম্ভ করেন, ইগো শরীয়ত হিসাবে জায়েজ নাই। মুর্দার যদি নিলা মুখ খোলা থাকে, গোসল না দেওয়ানি হয়, তে আপনি দাঁড় বইয়া কোরআন শরীফ তিলাওয়াত করা নাই জোরে। কারণ কিতা? কারণ হইল মরার লগে লগে মানুষ নাপাক হয়ে গেছেন। যদি ও মাত্র গোসল করিয়া আইছেন, এরপরে মারা গেছেন, মরার লগে লগে নাপাক হয়ে যায়, মরার লগে লগে ই যে মুর্দা নাপাক হয়ে গেছেন, নাপাকর দ্বারা বইয়া কোরআন শরীফ পড়ার ইজাজত নাই, কোরআন শরীফের অসম্মানী হয়ে যায়। হ্যাঁ, যদি পুরা মুখ পর্যন্ত ঘুরিয়া রাখেন, কোনো মানুষ আইলেও খুলুন না, পুরা মুর্দা ঘুরিলছেন, তে তো নেজাসত ঘুরিলছেন না, নাপাকি ঘুরিলছেন আপনি, এই সময় কোরআন তিলাওয়াত করতে পারবা। কিন্তু আমরা রাম তরিলা হয় না, মানুষ আইলে মুখ খুলিয়া দেখায় আর তারাও কোরআন শরীফ তিলাওয়াত কতরা কোরআন লইয়া, এখানে কোরআন শরীফ হওয়ার অসম্মানী হয়, এখানে শরীয়ত হিসাবে জায়েজ নাই, এগো ইয়াদ রাখবা বালা করে। আমরা বহুত খাম আছে সওয়াবন নিয়তে করিয়া কিন্তু সওয়াব পাইয়ান না, গুনাহ হয়ে যায়, ইলা করতা নাই। 2 নম্বর কথা হইল কোরআন শরীফ তিলাওয়াত করবা দাঁড়াবইয়া কোন বালা, মুর্দারে গোসল করাই আনা হয়ে গেছে, মুর্দারে গোসল করাইলি সইন, গোসল যদি করাইলাইন এখন পাক হয়ে গেছেন, ইগু ইমানের কারণে পাক হয়েছেন। এক কথা ইয়াদ রাখবা, ইমানের ওলা কদর দুনিয়ায় ইমানদার ছাড়া আর যদি কেউ মারা যায় যে আপনি 100 গোসল দেওয়াক্কা শরীয়ত হিসাবে পাক নাই, আপনি 200 আরা গোসল দেওয়াক্কা শরীয়ত হিসাবে পাক নাই। আর ইমানের বৈশিষ্ট্য হইল ইমান থাকার কারণে আপনি গোসল দেওয়ানির লগে লগে পাক হয়ে গেছেন, ইমানের পাওয়ার।
গোসল দেওয়ানির পরেই না পাক। এখন আপনি দাঁড়াবইয়া মুখ খোলা অবস্থায় দাঁড়াবইয়া কোরআনে কারিম তিলাওয়াত করক্কা, কোরআন লইয়া কোনো অসুবিধা নাই, বেশ করে করক্কা। তে আমরা এক সময় আছে করতাম না, আরেক সময় হইলে করতাম। আর যে সময় গোসল দেওয়াইছেন না, দূরে বইয়া করক্কা কোরআন তিলাওয়াত, দাঁড়াবো নাই না। পাখির দ্বারা কোরআন শরীফ পড়লে কোরআন শরীফের অসম্মানী হয়, ও ওখানে আমরা ইয়ে রাখবা। এখন হইল গোসল করাইতে দেরি করেন না, এই দেরি করলে ওখানে যায়, যে সময় দেরি করবে এই সময় দাঁড়ো কোরআন লিয়ে বই যায়। অতএব বালা হইলে জলদি গোসল দেওয়া। মাইয়িত মারা গেছে, যত না পাখি জলদি দূর হইব অত বালা না, আপনার ঘরটা কি নাপাক যত জলদি দূর হইব অত বালা, তো জলদি গোসল করায়।